গাইস, চলে এলাম আমি আবার একটা ভিডিও নিয়ে। আর বং মিডিয়ার পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর প্রণাম। দেখো, আমি ভিডিওটা করতাম না, ভিডিওটা শুধুমাত্র এই জন্য করলাম যে একটি আমাদের পূর্ব বর্ধমানের একটি ছেলে Aadiyogi যাচ্ছে। তোমরা সবাই জেনে থাকবে, হয়তো ওনার ভিডিও তোমরা দেখছো যে Aadiyogi যাচ্ছে একটা দাদা। আমি তোমাদের কাছে এটাই অনুরোধ করতে এলাম যে দাদা যেখানেই থাকুক, যার যতটুকু সামর্থ্য দাদাকে ততটুকু দিয়ে সাহায্য করো, ঠিক আছে? দাদা খুবই গরিব ঘরের ছেলে, আর এতটা পথ যাবে মানে ভাবতেই কেমন লাগছে যে 2095 কিলোমিটার রাস্তা, আমরা সামান্য এইখান থেকে এইটুকু যেতে পারি না, সাইকেল নিয়ে যেতে হয়। তো উনি দণ্ডি কেটে কেটে যাচ্ছে, মানে অনেকটা পথ ভাই, অনেকটা কষ্টের ব্যাপার, অনেকটা জার্নি। কারণ আমিও ট্রেনে গিয়েছি অনেকটা দূরে, দুদিনকার পথ আমি ট্রেনে করে গিয়েছি। আমার মানে বসে থাকতে এতটা পর্যন্ত বিরক্ত লাগে, এতটা কষ্ট হয়। তো দাদা এখান থেকে কী বলবো, মানে সে দণ্ডি কেটে কেটে এতটা পথ যাচ্ছে, মানে চারটিখানি ব্যাপার না, প্রচণ্ড কষ্টের ব্যাপার। তাও আমি বলছি, এটা Mahadev এর আশীর্বাদ না থাকলে এমনটা হয় না। আমি তোমাদের কাছে অনুরোধ করবো গাইজ, তোমরা যদি দাদার যাওয়ার সময় যদি দাদাকে দেখতে পাও, তা যে যেমন পারবে সাধ্য মতো দাদাকে সাহায্য করবে, কারণ দাদা এতটা পথ যাচ্ছে তো। আর দাদাকে একটু গাইড করো, কারণ দাদা মনে হয় একা যাচ্ছে, আমি যতদূর জানি দাদা মনে হয় একা যাচ্ছে, সাথে কেউ যাচ্ছে না, তা দাদাকে একটু গাইড করো। আর আমি শুনেছি যে নাকি 2 বছর লেগে যাবে দণ্ডি কাটতে কাটতে যেতে অতটা পথ। Aadiyogi তো অনেকটা দূর ভাই, শুনেছি তামিলনাড়ু না কি বলছে যে জায়গাটার নাম। তো যাই হোক, আমি এটুকু তোমাদের অনুরোধ করবো যে দাদাকে তোমরা যারা যারা দেখতে পাবে দাদাকে, তারা তারা একটু সাহায্য করো দাদাকে। আর আমার ভিডিও দেখে তোমাদেরকে একটা কথাই বলতে এলাম, সেটা হচ্ছে যে তোমরা ভিডিওগুলো মানে দেখছো না। দেখো, আমি ঠাকুর দেবতার ভিডিও বেশি বানাই, তা তোমরা ঠাকুর দেবতার ভিডিও যেগুলো আমি দিচ্ছি সেগুলো দেখো। আমি পরে ভালোভাবে ভিডিও বানাবো গাইজ, তোমরা আমাকে একটু হেল্প করো, তোমরা আমার পাশে থাকো। তোমরা যদি আমার পাশে থাকো তবে তো আমি ভালোভাবে ভিডিও বানাবো, তাই না? তোমরা আমাকে সাহায্যটা করো। একটা ইউটিউবারের কাছে অডিয়েন্স অনেক কিছু, একটা অডিয়েন্স ছাড়া ইউটিউবার চলতেই পারে না। আর তোমরা আমার কাছে মানে কী বলবো ভগবানের সমান, কারণ তোমাদের ছাড়া আমার চলবে না। তাই তোমরা যদি না আসো, ভিডিওতে না দেখো, ঠাকুর দেবতার ভিডিও দিচ্ছি আমি, দেখো অন্য কোনো ভিডিও পছন্দ করি না, আমার ঠাকুর দেবতা বেশি ভালো লাগে, আমি ঠাকুর দেবতা আমি ইউটিউবে ছাড়ি। এবার ব্যাপারটা হচ্ছে যে তোমরা এই ভিডিওগুলো যারা পছন্দ করছো তারা লাইক কমেন্টগুলো করো, ব্যাস আমার এইটুকু অনুরোধ। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। যদি চ্যানেলের আমার ভিউ বেড়ে যায় আস্তে আস্তে, যদি আমার চ্যানেলটা উপরে ওঠে, আমি কথা দিচ্ছি ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো গাইজ। তো ঠিক আছে, এখনকার মতো এই পর্যন্তই। তা আমি শুধু লাস্টবার তোমাদেরকে একটা কথা বলবো, দাদার সাথে যেখানে দেখা হবে তোমরা যতটুকু পারবে দাদাকে সাহায্য করবে, এটাই আমার অনুরোধ ছোটো ভাই হিসাবে। ভারতবাসী হিসাবে আমাদের গর্ব হওয়া উচিত যে একটা বাংলার ছেলে পূর্ব বর্ধমান থেকে, মানে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান থেকে সে কোথায় Aadiyogi যাচ্ছে ভাই, Aadiyogi এখানে রাস্তা নয়, Aadiyogi বহুত রাস্তা, 2095 কিলোমিটার রাস্তা, ঠিক আছে? ভেবে দেখো জায়গাটা। আর সবথেকে বড় কথা যে হেঁটে হেঁটে গেলে তো আলাদা ব্যাপার ছিল, দাদা কোথায় দণ্ডি কেটে কেটে এত রাস্তা যাচ্ছে, মানে দাদার মোটামুটি 2 বছর তো লাগবেই আমার মনে হচ্ছে কন্টিনিউ। তো যাই হোক, দাদার জন্য অনেক শুভেচ্ছা রইলো। আর আমি ভগবানের কাছে প্রে করব দাদা যেন ভালোভাবে পৌঁছায়, সুস্থ শরীরে যেন পৌঁছায়, আবার সুস্থ শরীরে যেন বাড়ি চলে আসে, ব্যাস এইটুকু অনুরোধ। আর সবাই ভালো থেকো, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানালাম। বাই।